হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি একটি জটিল বিষয়। মানে এই বিষয়টি আপনারা জানতে চেয়েছেন যে আসলে এই বিষয়ে আমরা কি করতে পারি। তো এই যে আজকে আপনাদের যে প্রশ্ন, সে প্রশ্নের উত্তর আপনারা আশা করি পেয়ে যাবেন। কারণ আমি চেষ্টা করি আপনাদের যে প্রশ্ন থাকে, আপনাদের যে অভিমত থাকে, আপনাদের যে চাহিদা থাকে সেগুলি পূর্ণ করার জন্য, আর যেগুলি আপনাদের জীবনে অত্যন্ত প্রয়োজন। আমার ভিডিওগুলি দেখবেন সব রত্ন পাথরের উপরে। কেন আমি রত্ন পাথরের উপরে করি সেটি হচ্ছে, আপনারা জ্যোতিষের কাছে যান, সাজেস্ট নেন, জ্যোতিষী একটি পাথরের অ্যাডভাইস করে বা দুইটি পাথরের অ্যাডভাইস করে, তখন আপনার সেই পাথরটা ক্রয় করেন, কিন্তু দেখাচ্ছে সেই পাথরটা ক্রয় করে আপনি উপকার পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? এই বিষয়ের বিভিন্ন প্রশ্নের উত্তর আমি সবসময় এই ভিডিওতে দিয়ে থাকি। যেমন না পাওয়ার পিছনে কারণ রয়েছে, আপনার দেখা যাচ্ছে যে দুইটি রত্ন আপনাকে দিয়েছে সেটি পরস্পর শত্রু। আবার দেখা যাচ্ছে যে দুটি রত্ন আপনি ক্রয় করেছেন সে দুটি রত্ন গঠন নকল, মানসম্মত না। আবার দেখা যাচ্ছে যে আপনার গ্রহ অনুযায়ী সেই রত্ন আপনি করতে পারেননি বা আপনাকে সেই রত্ন দেওয়া হয়নি। সুতরাং এই যে বিভিন্ন সমস্যা, এই বিভিন্ন সমস্যার কারণে অনেক সময় দেখা যাচ্ছে যে রত্নপাথর পরে আপনারা উপকার পান না। আজকে দুইটি রত্নের কথা বলবো, যে রত্ন দুটি আপনারা অহরহ ব্যবহার করে থাকেন আর আপনারা প্রশ্নও করে থাকেন যে এই দুইটি রত্ন একসাথে পরা যায় কিনা, সেটি হচ্ছে রবি এবং বুধ। কারণ রবি এবং বুধ এই দুটি রত্ন পরস্পর আমরা অহরহ ব্যবহার করে থাকি। এখন আপনারা অনেকে প্রশ্ন করেছেন যে রবির যে গ্রুপ, সেই গ্রুপে রয়েছে আপনার মঙ্গল, বৃহস্পতি, চন্দ্র, এবং শনির গ্রুপে রয়েছে শুক্র, বুধ, রাহু, কেতু। এখন এই শনির গ্রুপের রত্ন কিভাবে আপনি রবির গ্রুপের রত্নের সাথে ব্যবহার করতে বলেন বা ব্যবহার করা যায় কিনা?
আসল কথা হচ্ছে রবি এবং বুধ এটি দুই গ্রুপের রত্ন হলেও, অর্থাৎ শত্রু গ্রুপের রত্ন হলেও, রবির শত্রু হচ্ছে শনি আর শনির গ্রুপের রত্ন হচ্ছে বুধ। এই বুধের রত্ন পড়লে আপনার ক্ষতি হবে কিনা সেটি আপনারা অনেকেই জানতে চেয়েছেন। এখন বিষয় হচ্ছে রবির গ্রুপের রত্ন পড়লে সেই সাথে আপনি যদি বুধের রত্ন পড়েন, যেমন বৃহস্পতির সাথে বুধের রত্ন পড়লে কিন্তু ক্ষতি করবে, মঙ্গলের সাথে বুধের রত্ন পড়লে কিন্তু ক্ষতি করবে, কিন্তু রবির সাথে যদি বুধের রত্ন পড়েন তাহলে কোনোই ক্ষতি করবে না। কেন করবে না? তার মূল কারণ হচ্ছে রবির যে সবচেয়ে নিকটতম গ্রহ, অর্থাৎ সূর্যের যে নিকটতম গ্রহ সেটি হচ্ছে বুধ। কাজেই কাজেই রবির যে তাপ, সেই তাপ কিন্তু বুধ সহ্য করতে পারে এবং বুধের সাথে রবির সাথে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে। অর্থাৎ সেটি যদি শাস্ত্রীয়ভাবে বলতে যাই, সেটি হচ্ছে আপনার রবির পুত্র হচ্ছে বুধ, আর রবি হচ্ছে পিতা, আর বুধ হচ্ছে পুত্র। আর বুধকে বলা হয় বালক গ্রহ, অর্থাৎ সে একজন বালক। এখন বালকের কিন্তু আসলে কোনো শত্রু থাকে না, যে কারণে রবির সাথে বুধের রত্ন ব্যবহার করলে কখনোই ক্ষতি করে না। এছাড়াও আপনি দেখবেন চন্দ্রের সাথেও বুধের একটি ভালো সম্পর্ক রয়েছে, কারণ চন্দ্র হচ্ছে মাতা আর রবি হচ্ছে পিতা। এখন চন্দ্র এবং রবি এই দুটির সন্তান হচ্ছে আপনার বুধ। কাজে এই দুই গ্রহের সাথে বুধের রত্ন পড়লে কখনো ক্ষতি করে না, কারণ চন্দ্রও কখনো সন্তানকে শত্রু মনে করতে পারে না। এখন কথা হচ্ছে যে বুধের সাথে কিন্তু আবার চন্দ্রের শত্রুতা রয়েছে, কারণ মা যখন সন্তানকে প্রহার করে, সন্তানকে শাসন করে, তখন কিন্তু সন্তান মাকে শত্রু মনে করে। এ কারণে অনেক সময় দেখা যাচ্ছে যে বুধ চন্দ্রকে শত্রু মনে করে, কিন্তু বাট চন্দ্র বুধকে শত্রু কখনোই মনে করে না। এর জন্য আপনি রবির সাথে বুধের রত্ন পড়লে আপনার কখনোই ক্ষতি করবে না, বরং আরও আপনি সাপোর্ট পাবেন। যেখানে সন্তান এবং পিতা একসাথে থাকে তখন সেখানে একটি শক্তি বা পাওয়ার সৃষ্টি হয়। কাজেই আপনি বুধ এবং রবি অর্থাৎ পান্না এবং রুবি এই দুটি পাথর আপনি একসাথে ব্যবহার করবেন, তাতে আপনার কোনো সমস্যা হবে না আশা করি।
তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বুঝাবার এবং বলার চেষ্টা করেছি যে আপনারা যে রত্ন পরবেন, অর্থাৎ রবি এবং বুধের রত্ন পরলে আপনাদের কখনোই ক্ষতি হবে না। এছাড়াও আপনারা যে কোনো রত্ন পরতে গেলে অবশ্যই আমার যে ভিডিওগুলি রয়েছে এই ভিডিওগুলি আপনারা দেখে নেবেন, তাহলে আপনি রত্ন ব্যবহার করে কখনোই ঠকবেন না, কখনোই আপনার অপকার হবে না। উপকার তো হবে, অপকার হবে না, আপনার টাকা লোকসান যাবে না, আপনার জীবনের যে ইচ্ছা, যে আকাঙ্ক্ষা সেটি আপনার পূর্ণ হবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।